সেভেন্টিন সেপ্টেম্বর, সেদিন বিশ্বকর্মা পুজো ছিল। আমাদের মা লক্ষ্মী পুজো ওই দিনই হয়। আমাদের পাড়ারই পুরোহিত এসে পুজো করছিল, তাই ভাবলাম ভিডিওটা করেই ফেলি। যাই হোক, আপলোড করতে অনেক লেট হয়ে গেল। এই পুরোহিতটা খুব ভালো পুজো করে এবং ও একটা উড়িয়া পুরোহিত, মানে ওর বাড়ি উড়িষ্যা এবং ওর টাইটেল হচ্ছে ত্রিপাঠী। আমি আর মা দুজনাই অঞ্জলি দিয়েছি। ঠাকুরকে ভোগ নিবেদন করা থেকে শুরু করে সমস্ত কিছু খুব সুন্দরভাবে করছিল। পুজো করাটা সত্যি খুব পছন্দ হয়েছে। আমাদের বাড়িতে প্রতি বছরই মা লক্ষ্মীর পুজো হয়। এবার নতুন ঘরে মা লক্ষ্মীর পুজো হলো, খুব ভালো লাগলো। আমি নিজে হাতেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। পঞ্চপ্রদীপ দিয়ে মা এর আরতি হচ্ছে। এরপরে ধুনো দিয়ে মায়ের আরতি করা হয়েছে। এভাবে করেই পুজোটা কিছুক্ষণ হতে হতে শেষ হয়ে যায় এবং খুব খিদেও পেয়েছিল। অঞ্জলি শেষে প্রসাদ খেয়ে নিলাম। চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।